সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজশাহী গরুর হাট 24 চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদেরকে একদম 2026-এর উপযোগী ধামাকাদার চমৎকার চমৎকার সুপারহিট বিগ সাইজের গরু দেখাবো। আজকে যে গরুগুলো রয়েছে এগুলো বড় থেকে আরও অধিক বড়। আজকে ইন্নাল আগ্রো ফার্মের এই কালেকশনগুলো দেখবো, দেখাবো আপনাদেরকে, কথা বলবো ইন্নাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি এবং আমার দর্শক ভাই বন্ধুদের দোয়ায় ভাই ভালো আছি।
আজকে মোট গরু কতগুলো?
ভাই গরু আছে বাসায় আরো, কিন্তু দেখাবো আজকে 16টা ভাই।
16টা। আজকে তো দেখছি কি রেগুলার প্যাকেজের কোনো গরুই নাই, সব কি বিক্রি করেছেন?
না, রেগুলার প্যাকেজের কোনো গরু নাই ভাই। আজকে বিগ সাইজের গরু এবং প্রত্যেকটা গরু রেডি গরু। এখানে গরু দেখাবো 11টা, এক্সক্লুসিভ গরু আছে ভাই 5টা। ওইটা হলো এর চাইতে বড় মানে কি আমাদের এলাকার ভিতরে ভাই সর্বশ্রেষ্ঠ গরু।
এইখানে যেগুলো আছে এর থেকে বড় গরু আছে, সবচেয়ে বড় 5টা গরু আছে।
জি ভাই,
আচ্ছা, প্রথমে তাহলে এগুলো দেখি, তারপরে লাস্টে 5টা দেখবো আমরা।
জি ভাই।
ইন্নাল ভাই, প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি এই গরুটা কি জাতের গরু বলেন?
ভাই এটা আপনার একটা 100 বিডের শাহিওয়াল, খুব একটা ভালো পার্সেন্টের গরু।
100 বিটের শাহিওয়াল। আচ্ছা, পার্সেন্টেজটা দর্শক দেখতেই পাচ্ছে, তার কারণ প্রত্যেকটা গরুতেই নাভি বলেন কম্বল বলেন সবকিছুই রয়েছে নাকি?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটার দাঁতের কি কন্ডিশন আছে বলেন?
ভাই এটা অলরেডি দাঁতে দুইটা হয়ে গেছে ভাই।
অলরেডি দুই দাঁত, মাশাআল্লাহ।
জি ভাই, এখন দাঁতা ছাড়া এবং রেডি ছাড়া গরু আমরা কালেকশন করছি না ভাই।
যেহেতু রমজানের প্রথম দিন আজকে, আর 2 মাস পরে গরু বিক্রি করতে হবে, এই গরুটা রেডি গরু, ওজন কতটুকু হবে?
জি ভাই। ভাই এই গরুর ওজন আছে এখন বর্তমানে 5 মণ আছে।
5 মণ আছে। এই গরুটার দাম কত হলে বিক্রি করবেন আপনি?
ভাই এই গরুর আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই, আমি এটার 1,50,000 হলে দিয়ে দেবো।
1,50,000 হলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, তো তারপরে তো কথা বলার সুযোগ সুবিধা থাকে নাকি?
জি ভাই, একটু কথা বলার জায়গা আছে।
চলে যাচ্ছি পাশের 2 নম্বর যে কালেকশনটি রয়েছে, সেই বিগ সাইজের চমৎকার একটি গরু, সেই গরুটিতে কি জাতের এটা বলেন?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। এই গরুটার মোটামুটি বয়সের ধারণা দিতে পারবেন?
ভাই এটাও দুই দাঁত, দাঁত ছাড়া কোনো গরু নাই ভাই।
শিং টিং মনে হচ্ছে একদম পাকা নাকি?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন কি সুন্দর শিং চূড়া। আমরা দুই পাশ থেকে দেখার চেষ্টা করবো গরুটাকে। আজকের দ্বিতীয় কালেকশন এটি। এটির তো হাইট অনেক বেশি, ওজন কতটুকু পাওয়া যাবে ভাই?
ভাই এই গোড়ারও ওজন আছে একবার এখন সেম ওজন আছে 5 মণ।
5 মণ মতো ওজন আছে। এটা কত টাকা দাম হলে আপনি ছাড়তে পারবেন?
ভাই এই গোড়া আপনার সিঙ্গেলের দাম চাচ্ছে এটা 1,51,000 টাকা।
1,51,000 টাকা সিঙ্গেলের দাম রাখছেন। সেই ক্ষেত্রে তো সুযোগ সুবিধা থাকে নাকি?
জি ভাই, কথা বলার একটু জায়গা আছে।
চলে যাচ্ছি পাশের 3 নাম্বার যে কালেকশনটি রয়েছে, সেটাও কিন্তু সুন্দর চূড়া নাভি কম্বলযুক্ত গরু। কি জাত হতে পারে এটা?
ভাই এটা জাতে শাহিওয়াল।
শাহিওয়াল জাত। মোটামুটি বয়সটা কেমন আছে এটার?
ভাই এ বয়স 2 দাঁত।
এটাও দুই দাঁত।
জি ভাই।
দর্শক আজকের কিন্তু ধামাকা দুই দাঁতের কালেকশন। একটু ঘুরিয়ে দেখেন, আমরা দুই পাশ থেকে দেখার চেষ্টা করি। একদম মাজা মোটা চমৎকার লাল টুকটুকে গরু। ইন্নাল ভাই, ওজনটা কতটুকু হতে পারে?
ভাই এই গোড়ার ওজন আছে 5 মণ।
5 মণ মতো ওজন আছে। কত টাকা দাম হলে ছাড়তে পারবেন আপনি?
ভাই এই গোড়ার সিঙ্গেলের দাম এটা 1,48,000 টাকা।
1,48,000 টাকা যদি সিঙ্গেলে কেউ নিতে চাই। লটে কি কোনো ধামাকা থাকবে ভাই?
জি ভাই, লটে ধামাকা আছে।
চলে যাব পাশের 4 নাম্বার যে কালেকশনটি রয়েছে সেই কালেকশনটিতে। এটিও কিন্তু চমৎকার শিং এবং নাভি কম্বলযুক্ত গরু। কি জাতের এটা ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। গরুটা কি বয়সে হয়েছে না হয় নাই?
ভাই
ভাই, এই গরুটার ওজন কতটুকু আসতে পারে?
ভাই এই গোটার ওজন ভাই 5 মনে 10 কেজি শর্ট হবে।
5 মনে 10 কেজি শর্ট আছে। আজকের গরু দেখেন দর্শক, যেমন ওর শিংয়ের গঠন তেমন ওর চূড়া, একদম 26-এ বিক্রি করার জন্য রেডি নাকি ভাই?
জি ভাই।
শুধু নিয়ে যাবে আর বিক্রি করবে। এটা কত টাকা দাম হলে ছাড়বেন ভাই?
ভাই এই গোটা আপনার সিঙ্গেলের দাম চাচ্ছি এটা 1,47,000।
1,47,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছি আজকের কালেকশনের 5 নাম্বার যে গরুটি রয়েছে, এটিও কিন্তু একদম ডাবল নাভি কম্বল যুক্ত লাল টুকটুকি গরু। কি জাত হতে পারে এটা?
ভাই এটা জাতে শাহিওয়াল।
জাতে একটা শাহিওয়াল গরু। এই গরুটার মোটামুটি বয়স কেমন আছে?
ভাই এটার বয়সও 2 দাঁত হয়ে গেছে।
এটার বয়স 2 দাঁত হয়ে গেছে। কালারফুল লম্বা চওড়া এই গরুটা এখন মোটামুটি ওজনে কতটুকু আসতে পারে ভাই?
ভাই এই গোটার ওজন আছে এখন বর্তমানে এটারও 10 কেজি শর্ট হবে 5 মনের।
5 মনে 10 কেজি শর্ট হবে। ক্রেতারা এসে নিজে দেখে নিতে পারবে তো।
জি ভাই।
এটার দাম কত রাখছেন?
ভাই এটা আর সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই এটা 1,48,000।
1,48,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনটিতে। আজকের 6 নাম্বার যে গরুটি রয়েছে, চমৎকার গঠন, চমৎকার কালার। কি জাতের এটা গরু?
ভাই এটা জাতে একটা শাহিওয়াল।
শাহিওয়াল ব্রিডের গরু। এই গরুটা কি দাঁতে হয়েছে না হয় নাই?
ভাই এটা 2 দাঁত হয়ে গেছে।
এটাও 2 দাঁত হয়ে গেছে। দর্শক মন্ডলী, 2 দাঁতের গরু আমরা দুই পাশ থেকে দেখবো। যেহেতু সবগুলাই প্রায় রেডি গরু, ওজনের ধারণাটা আমাদেরকে দেন একটু।
ভাই এই গোড়ার ওজন আছে ভাই এটারও 5 মনে 10 কেজি শর্ট ধরি।
5 মানে শর্ট 10 কেজি শর্ট ধরছেন।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দামটা কত রাখবেন তাহলে?
ভাই এই গোড়ার সিঙ্গেলের দাম থাকছে 1,47,000।
1,47,000 টাকা। সুযোগ সুবিধা আছে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছি পাশের যে কালেকশনটি রয়েছে, আজকের 7 নাম্বার কালেকশন। এটিও কিন্তু লাল টুকটুকি গরু, ডাবল নাভি কম্বল রয়েছে। কি জাতের গরু ভাই?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। এই গরুটার বয়সটা কেমন হয়েছে ভাই?
ভাই এটাও বয়স 2 দাঁত হয়ে গেছে।
এটাও বয়সে 2 দাঁত হয়ে গেছে কিন্তু দর্শক দেখেন, চমৎকার কালার, হাইটটা বেশ ভালোই রয়েছে এবং মাংস মোটামুটি এসছে, এখনো বাড়বে। এই গরুটা ভাই কতটুকু ওজন এখন আছে?
ভাই এই গোড়ার ওজন আছে এটারও আপনার 4 মণ 30 কেজি।
4 মণ 30 কেজি। এটার দাম কত রাখবেন ভাই?
ভাই গোড়া সিঙ্গেল 1,46,000।
1,46,000 টাকা দাম দর রাখছেন। তারপরে তো আমার ক্রেতা ভাইয়েরা সুযোগ সুবিধা পাবে।
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনটিতে। আজকের কালেকশনের আপনার 8 নাম্বার যে গরুটি রয়েছে, এটিও চমৎকার ফ্রেমের গরু। কি জাত বলছেন এটাকে?
ভাই এটা জাতে শাহিওয়াল।
জাতে শাহিওয়াল। মোটামুটি বয়সটা কেমন আছে?
ভাই এটা 2 দাঁত।
এটাও 2 দাঁত হয়ে গেছে দর্শক, 2 দাঁতের শাহিওয়াল গরু আপনি দেখেন। এই গরুটার মোটামুটি ওজন টোজন কেমন কি আছে ভাই?
ভাই এই গোড়ার ওজন আছে এখন বর্তমানে এটারও আপনার 4 মণ 30 কেজি আছে।
4 মণ 30 কেজি আছে। ভাই এই গরুটার দামটা কত হতে পারে?
ভাই গোড়া সিঙ্গেলের দাম চাচ্ছে ভাই মেয়ের 1,45,000।
1,45,000 টাকা। তারপরে তো আমাদের ক্রেতা ভাইরা সুযোগ সুবিধা পাবে নাকি?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনটিতে। আজকের যেই 9 নাম্বার গরুটি রয়েছে, কিছুটা কালচে লাল। কি জাত এটা?
ভাই এটা জাতে শাহিওয়াল।
জাতে একটা শাহিওয়াল। এই গরুটার মোটামুটি বয়সটা কেমন কি আছে?
ভাই এটা আরো 2 দাঁত হয়ে গেছে।
এটাও কিন্তু 2 দাঁত দর্শক, 2 দাঁতের শাহিওয়াল জাতের একটা গরু। আমরা একটু ঘুরিয়ে দেখি দুই গরুটাকে। দেখেন মাজা, চূড়া, হাইটগুলা প্রত্যেকটা গরুর এবং দাঁড়ানোর প্রত্যেকটা গরুর যে স্টাইল, কোরবানিতে প্রদর্শনীর জন্য খুবই সুন্দর হবে। এই গরুটা ভাই কতটুকু ওজনে আছে?
ভাই গোটার ওজন আছে এখন বর্তমানে এটা 4 মণ 30 কেজি আছে।
4 মণ 30 কেজি আছে। এটার দামটা কেমন হবে?
ভাই গোটা সিঙ্গেলের দাম চাচ্ছে এটা 1,45,000।
1,45,000 টাকা সিঙ্গেলে চাচ্ছেন, কম কিছু করা যাবে নাকি?
জি ভাই, কম জায়গা আছে।
জায়গা আছে। চলে যাবো পাশের 10 নম্বর গরুটাতে। এটা কিন্তু একদম ডাবল নাভি কম্বলযুক্ত গরু। ভাই কি জাত বলছেন এটাকে?
ভাই এটা জাতে শাহিওয়াল।
জাতে একটা শাহিওয়াল গরু। এটাও কি দাতা না আদাত গরু?
ভাই এটা দুই দাঁত 100% প্রত্যেকটা গরু দাতা ভাই।
মানে যা আছে গরু মোট 16 পিস, 16টাই দুই দাঁত করে।
জি ভাই। জি ভাই, 16টাই দুই দাঁত করে আছে।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কতটুকু আছে?
ভাই এই গোড়ার ওজন আছে ভাই এটা 5 মণে 10 কেজি শর্ট হবে।
5 মনে 10 কেজি শর্ট হবে। এটার দামটা কত রাখবেন?
ভাই এই গোড়ার সিঙ্গেলের দাম চাচ্ছে ভাই 1,46,000।
1,46,000 টাকা আছে। সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনটিতে। আজকের 11 নম্বর অর্থাৎ প্রথম লটের শেষ গরু, কি ভয়ঙ্কর ভাবে দাঁড়িয়ে আছে দেখেন, চমৎকার একটি গরু। ভাই কি জাত এটা?
ভাই এটা জাতে শাহিওয়াল।
শাহিওয়াল। মোটামুটি বয়সটা কেমন হতে পারে?
ভাই এটারও দুই দাঁত।
এটাও দুই দাঁত। দর্শক দুই দাঁতের শাহিওয়াল, দেখার মতো গঠন, দেখার মতো চূড়া। এখন ইন্নাল ভাই এইটার ওজন কতটুকু আসবে?
ভাই এই গোড়ার ওজন আছে এখন এটার বর্তমানে 5 মণে 10 কেজি শর্ট হবে।
5 মনে 10 কেজি শর্ট আছে। দামটা কেমন রাখবেন?
ভাই এই গোড়ার সিঙ্গেলের দাম চাচ্ছে 1,47,000।
1,47,000 টাকা। এখন ক্রেতা ভাইরা তো অনেকে একটা দুইটা নেয়, অনেকে পাঁচটা নেয়, তবে যারা একসঙ্গে এই 11টাই নিবে তাদের জন্য কি কোনো স্পেশাল অফার বা কোনো ছাড় হবে?
জি ভাই, অবশ্যই ধামাকা অফার থাকবে ভাই।
আজকের জন্য এই প্রথম 11টা গরু কত টাকা করে লটে দিতে পারবেন?
ভাই আজকে কোন দর্শক ভাই বন্ধু যদি বুঝছেন এই গরু রেডি গরুগুলো একবারে রেডি করে ধরেন আপনার প্রায় এই গরু 90% মানে রেডি।
জি, একদম রেডি কালেকশন,
এখন বাকি হ্যাঁ যাবে, খাবে, বিক্রি করবে, গরুগুলা যত্ন করবে, যা আছে তাই থাকলে এনাফ।
এখন শুধু যাবে, খাওয়াবে, বিক্রি করবে। জি, কত টাকা করে রাখবেন?
এই গরুগুলোর দাম রাখছি লটে ভাই 1,45,000 টাকা করে।
1,45,000 টাকা করে। এখন ক্রেতারা দেখবে গরুগুলা গঠন, মান সবকিছু বিচার করে আপনার সাথে কিছুটা দামদর তো করতে পারবে, কিছু দামদর করে কালেকশনগুলো নিতে পারবে।
জি ভাই।
তো চলুন আপনার এক্সক্লুসিভ এলাকার সেরা বিগ সাইজের 5 পিস গরু আমরা দেখি। বন্ধুরা চলে আসছি সেই special super hit bumper collection, এলাকার টপ কালেকশন 5 পিস। দেখেন প্রত্যেকটা কালেকশন মনে হচ্ছে একদম মাজা মোটা, বিশাল হাইট এবং মাংসে ভরপুর। ইন্নাল ভাই পাঁচটাই তো দেখছি একদম 100-তে 100।
জি ভাই।
কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা 100 বিডের শাহিওয়াল।
100 বিডের শাহিওয়াল। মানে মাজা কি মাজা
100 গরু ছাড়া ভাই এত বিগ সাইজের গরু কখনোই হবে না ভাই।
হবে না।
জি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। গরু দেখেন, দাঁত কি বলা লাগবে না দর্শক বুঝে যাবে?
ভাই দাঁত 100% দুই দাঁত আমি একবারে দেখে কিনেছি
কিনেছেন? আচ্ছা আচ্ছা। এই গরুটা ভাই যে চূড়া, যে মাংস, কতটুকু ওজন হবে বলেন?
ভাই। এখন ওজন আছে এখন একবারে নেট মাংস আছে বুঝছেন, এখন 7 মণ আছে।
7 মণ।
জি ভাই।
দাম রাখছেন কত? বিক্রি দাম বলেন।
ভাই বিক্রি দাম ভাই আমার ঠিক তো চাইছিল ভাই 260, কিন্তু আমি চাবো না, আমি 2 লক্ষ হলে বিক্রি করে দেবো।
আপনি কত চাইবেন? 2 লাখ টাকা। দর্শক ভাইয়ের টার্গেট 7 মণ ওজন, এলাকার সবচেয়ে বড় কালেকশন আজকে।
জি ভাই।
এই গরুটা 2 লক্ষ টাকা। তারপরে তো সুযোগ আছে নাকি?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
পাশেই দেখছি আরো একটা আকর্ষণ, একটা থেকে চোখ সরাবে আর একটাতে চোখ আটকে যাবে নাকি ভাই?
জি ভাই।
কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল গরু, কেউ হয়তো পাকিস্তানি বিটের রাথিও বলে থাকে।
আচ্ছা আচ্ছা, রাথি শাহিওয়াল। দাঁত কি হয়েছে এটার?
ভাই এটা দুই দাঁত হয়ে গেছে ভাই।
এটাও দুই দাঁত। দর্শক দেখেন, এটা কিন্তু আবার আলাদা ধরনের পাকড়া প্রিন্টের গরু। ভাই এইটার ওজন কতটুকু হবে?
ভাই ওই গরুর ওজন আছে এখন বর্তমানে 6.5 মণ আছে।
6.5 মণ আপনি টার্গেট করছেন। এটা কি ওটার থেকে উঁচু হবে নাকি?
না ভাই, ওটার চাইতে এটা উঁচু না ভাই, ওটাই এক নম্বরটাই উঁচা বেশি।
উঁচু না। আচ্ছা আচ্ছা, এটার দাম কত হবে ভাই?
ভাই এগোটার আপনার দাম রাখছি ভাই আমি, এটা হলো 1,90,000 টাকা।
1,90,000 টাকা। দাম দরের জায়গা আছে তো নাকি?
জি ভাই, দাম দরের একটু জায়গা আছে ভাই।
পাশেরটাতে চলে যাবো। আজকের কালেকশনে আপনার এটা হচ্ছে তৃতীয় গরু। এটাও তো দেখছি গবেন্ডার। কি জাত এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। দর্শক শাহিওয়াল ব্রিডের কালেকশন। মাজাটা দেখান, জাস্ট মাজাটাই কি মাংসে ভরপুর। ভাই দাতা নাকি?
ভাই এটাও দুই দাঁত, দাঁত শিওর ভাই, দাঁত ছাড়া কোনো গরু নাই আমার কাছে, প্রত্যেকটা গরুরই দু দাঁত করে আছে।
এটাও দুই দাঁত। কেমন ওজন হবে এটাতে?
ভাই এই গরুর ওজন আছে এখন বর্তমানে 6.5 মণ আছে।
6.5 মন। দাম কেমন হবে বলেন?
ভাই এটা 1,85,000 টাকা নিব।
1,85,000 টাকা। সুযোগ আছে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
এইটা কি জোড়া মানিক নাকি? এই 3 নাম্বার 4 নাম্বার দেখতে প্রায় একই রকম। মাজাও যে মাজা, মাশাআল্লাহ। কি জাত ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাত। কেমন বয়সের এটা?
ভাই এগোটার আপনার দাঁতে দুটা।
দুই দাঁত। দর্শক দুই দাঁতের শাহিওয়াল, কি নাভি দেখেন, কি কম্বল দেখেন, দুই দাঁতের শাহিওয়াল। যেমন ওর মাজা তেমন ওর চূড়া। ওজন কতটুকু হবে ভাই?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে 6 মণ প্লাস আছে।
6 মন প্লাস। কেমন দাম হবে এটার?
ভাই এগোটার সিঙ্গেলের দাম চাচ্ছে 1,80,000।
1,80,000 টাকা। দাম দরের জায়গা আছে ভাই?
জি ভাই, দাম দরের একটু জায়গা আছে ভাই।
একটু জায়গা আছে। শেষের যে কালেকশনটা রয়েছে 5 পিস কালেকশন, 5টায় 100 100। কি জাত এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। কি অবস্থা দাঁতের কন্ডিশন কি?
ভাই এটা দাঁতে দুটা।
দাঁতে দুইটা। 5 নাম্বার কালেকশন, দুই দাঁতের শাহিওয়াল জাতের গরু, গরু যাকে বলে। ভাই ওজন কতটুকু পাবে?
ভাই এগোটার ওজন আছে নেট মাংস পাবে, শুধু মাংসই আছে 6 মণ।
6 মন। দাম কেমন রাখবেন?
ভাই এটা 1,75,000 টাকা।
1,75,000 টাকা। এভারেজে এই 6টা গরু 1,75,000 থেকে 2 লাখ টাকা। কত টাকা করে দিতে পারবেন এভারেজে বলেন?
এবারে 6টা যদি কোনো দর্শক ভাই বন্ধু যদি একসঙ্গে নেয়, সেক্ষেত্রে এই লট থাকছে ভাই একবারে ধামাকা প্রাইস।
জি জি
এর সাথে নিম্ন আমি যে দামটা দিচ্ছি, বুঝছেন, এ দামে গরু বাংলাদেশের কোনো প্রান্তে আমি চ্যালেঞ্জ করে দিব।
জি, বাংলাদেশ চ্যালেঞ্জ।
বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, খালি বাংলাদেশ চ্যালেঞ্জ না, এলাকার মধ্যেও কারো কাছে এত বড় গরু নাই
কত টাকা করে বলেন?
ভাই। এটার দাম রাখবো ভাই একবারে 5টা করে একসঙ্গে নিতে হবে 1,75,000 টাকার পিস।
জি, 1,75,000।
জি ভাই।
তাহলে দুইটা লট দেখলাম, 1,75,000 এবং 1,45,000।
জি ভাই।
যে কেউ চাইলে আলাদা আলাদা নিতে পারে, একসঙ্গেও নিতে পারে। ধন্যবাদ আপনাকে। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।